আজ থেকে বঙ্গে ফের ভয়ঙ্কর দুর্যোগের পূর্বাভাস। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান, জ্বালা পোড়া গরম থেকে স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ব্যাপক ঝড় বৃষ্টিতে ভিজতে চলেছে এই রাজ্যের জেলাগুলি। আর কয়েক ঘন্টার মধ্যেই ঝেঁপে নামতে চলেছে তুমুল ঝড় বৃষ্টি। ফের বাংলার আকাশে প্রবল দুর্যোগের ঘনঘটা। রাজ্যের এই 15টি জেলায় এবার জোড়া তাণ্ডব দেখাতে চলেছে বৃষ্টি। ফের ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আর কিছুক্ষণের মধ্যেই বদলে যাবে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের আবহাওয়া। তো কোন কোন জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী বেশ কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনাদের এলাকায় এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আপনার এলাকার নাম সহ কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে অপেক্ষার অবসান, টানা 4 দিন ঝড় বৃষ্টির সতর্কতা জারি দক্ষিণবঙ্গে, আবহাওয়ার খবর জানুন। তো জ্বলছে গোটা দক্ষিণবঙ্গ, সকালে সূর্যের আলো ফুটতেই ভ্যাপসা গরম, রাতেও কমছে না জ্বালাপোড়া। মাঝে কিছুদিন গরম কম থাকলেও জুনের শুরু থেকে হুড়মুড়িয়ে তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। তবে শীঘ্রই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হবে এমনই আপডেট দিল আবহাওয়া দপ্তর। কলকাতা সহ রাজ্যের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার বিকেলের পর থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর শুক্রবার থেকে সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত দক্ষিণবঙ্গে বজায় থাকবে গরম, আর্দ্রতাজনিত অস্বস্তি একই রকম থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিনে আরও বাড়তে পারে তাপমাত্রা। তাপমাত্রা বাড়বে গোটা দক্ষিণবঙ্গে। পশ্চিমের জেলাগুলিতে সতর্কতা দেওয়া হয়েছে। পশ্চিমের 4 জেলায় বুধবার পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় তাপমাত্রা 42 থেকে 44 ডিগ্রি পৌঁছতে পারে। ওদিকে উত্তরে বৃষ্টি হলেও বাড়ছে তাপমাত্রা। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড় উঠবে, বইতে পারে দমকা ঝোড়ো হাওয়াও। শনিবার পর্যন্ত গোটা উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিল রাজ্যের প্রায় সমস্ত জেলাতেই কম বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ থেকে শুরু করে টানা সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় শনিবার পর্যন্ত ব্যাপক ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবার গোটা রাজ্যবাসী হাঁসফাঁস গরম থেকে কিছুটা স্বস্তি পেতে চলেছেন। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় এই মুহূর্তে আকাশ কীরকম রয়েছে, বৃষ্টির কোনো দেখা আপনি পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.